আসসালামু আলাইকুম। আজকে মার্কেট প্লাস আছে, 11 পয়েন্টের মতো প্লাস, 588 কোটি টাকার লেনদেন হলো। 192টা গেনার, 152টা লুজার আর 81টা আনচেঞ্জ। আসলে আনচেঞ্জ নিয়ে একটু কথা বলতে হয়, কারণ হচ্ছে যে 3% সার্কিট ব্রেকার দিয়ে রাখার কারণে আসলে অনেকগুলো শেয়ার নিচে পড়ে যায়, ওখানে আসলে পড়ে থাকে, যার কারণে 81টা দেখাচ্ছে। মার্কেট আসলে কি করতে চায় জানে না, তবে মনে হচ্ছে মার্কেট আস্তে আস্তে একটু ঠিক হওয়ার সম্ভাবনা আছে। তো এটা আসলে একটা মার্কেটের জন্য হয়তো সামনে ভালো কিছু অপেক্ষা করতেছে। ক্যাপিটাল গেইনের উপর যে ট্যাক্স, সেটা 40 লাখ টাকা, 40 লাখ টাকা থেকে 50 লাখ টাকা করা হয়েছে। মানে এক বছরে 50 লাখ টাকা যদি কোনো বিনিয়োগকারী যদি লাভ করতে পারে, 50 লাখ টাকার উপরে লাভ করতে পারে, 50 লাখ টাকার উপরে, তাহলে তার উপরে সেটার উপরে 15% ট্যাক্স দিতে হবে আর কি। আর আরেকটা ভালো খবর আছে, সেটা হচ্ছে আসলে যে কালো টাকা যে সাদা করার ব্যাপারটা, ওটা শেয়ার বাজারে এবার হয়তো একটা সুযোগ থাকবে। এটা প্রত্যেকবারই থাকে, হয়তো এবার একটু ভিন্নভাবে থাকতে পারে। সম্ভবত এই ব্যাপারে, এই টাকার ব্যাপারে কোনো মানে কৈফিয়ত চাওয়া হবে না, কোনো সংস্থা কৈফিয়ত চাইবে না, এরকম কিছু হয়তো আসতে পারে। ওইসব দিক বিবেচনা করে হয়তো মার্কেট একটু, এটা আমি এখনও মার্কেট ভালো হয়েছে বা ইয়ে হয়েছে এটা আমি বলবো না, কারণ এটা বলার সময় এখনও আসে নাই। যদি আজকে গেইনার দেখি একটু, টেক্সটাইলের একটা শেয়ার, এমারেল্ড অয়েল, ফরচুন শুজ, মোটামুটি অনেকগুলো শেয়ারে হল্টেড ছিল, গতকালকেও ছিল, আজকেও ছিল। এটা ভালো দিক, এটা অবশ্যই মার্কেটের জন্য ভালো দিক। তবে কতক্ষণ মার্কেট এভাবে থাকে সেটা হচ্ছে মূল বিষয়, সেটাই দেখার বিষয় আর কি। ওই যে 3% সার্কিট ব্রেকার দেওয়ার কারণে দেখেন সবগুলো 3% এসে আটকে গেছে। এটা আসলে মানে এটা খুবই খারাপ একটা দিক মার্কেটের জন্য, এটা আসলে ঠিক না। মানে এইভাবে আসলে একটা মার্কেট চলে না আর কি, এভাবে চলতে পারে না একটা মার্কেট। ভলিউম যদি হয়, ভলিউম বলবো 3% সার্কিট ব্রেকার দেওয়ার দরকার নাই, পড়ে গেলে পড়ে যাচ্ছে, আর পড়ে কোথায় যাবে, যা যাওয়ার তা তো হয়ে গেছে। ভলিউম স্ট্যান্ডার্ড ব্যাংকে যে হঠাৎ করে অনেক ভলিউম হলো, যেটা আসলে গত কয়েকদিন থেকে ছিল না, আজকে ছিলই না টোটালি। আজকে কত বিশাল ভলিউম, বিশাল ভলিউম, স্ট্যান্ডার্ড ব্যাংকের বিশাল ভলিউম। যদি আমরা একটু চার্টটা দেখি, চার্টটা যদি দেখতে চাই তাহলে আচ্ছা, ক্যান্ডেলটা মোটামুটি একেবারে ভালো বলবো না। গতকালকের ক্যান্ডেলটা ভালো ছিল, কিন্তু আজকের ক্যান্ডেলটা অনেক উপরে ছিল মার্কেট, কিন্তু সেখান থেকে মার্কেট আবার নিচে পড়ে গেছে। তো ভলিউমটা বাড়ছে, কিন্তু ভলিউমটা বাড়ছে তো ভলিউমটা আবার একটু বেশি বেড়ে গেছে। গতকালকে 300 বা 350 এরকম ছিল মনে হয় ভলিউম, আজকে প্রায় 600 কোটি টাকার কাছাকাছি। হঠাৎ করে অনেক ভলিউম বেড়ে যাওয়া খারাপ। হঠাৎ করে আসলে অনেক ভলিউম বেড়ে যাওয়ার মানে হচ্ছে যে মার্কেট পরের দিন কারেকশনে যেতে পারে। আগামীকালকে আসলে কি হয় এটা তো বলা মুশকিল। আশা করি কারেকশানে যাবে না, কারণ এসব নিয়ম নীতি এই যে মার্কেট যেভাবে পড়ছে এসব নিয়ে নিয়ম নীতি প্রতিফলন করে পড়ে নাই। হ্যাঁ, এসব নিয়ম নীতি মানে মেনে পড়ে নাই, মার্কেট আন্দাজের উপরে পড়ে গেছে। আশা করি মার্কেট আন্দাজের উপরে উঠে যাবে। কোনো কারণ ছাড়াই মার্কেট পড়ছে, কোনো কারণ ছাড়াই আশা করি মার্কেট উঠে যাবে, এটাই আশা করি। একটা ভালো দিক হচ্ছে, ভালো নিউজ হচ্ছে ব্যাংকে 10 লাখ টাকার উপরে রাখলে শুল্কর পরিমাণ আরও বাড়বে। এটা আমি মনে করি শেয়ার বাজারের জন্য একটা ভালো দিক। ব্যাংকে যদি সত্যিকার অর্থে 10 টাকার উপরে শুল্ক বাড়ে তাহলে অবশ্যই এটা কিছু টাকা হয়তো ওই দিক থেকে আবার এদিকে আসতে পারে। এটা একটা দিক আছে। তো এই সব কিছু মিলাই মোটামুটি মনে হচ্ছে সামনের দিনগুলো হয়তো মার্কেট ভালো কিছু পাবে আশা করি। আজকে যেহেতু লেনদেন প্রায় 588 কোটি টাকার লেনদেন হয়েছে, এই ক্ষেত্রে হয়তো আমার ধারণা সাধারণ বিনিয়োগকারীরা খুব বেশি পার্টিসিপেট করে নাই এখানে। বেশিরভাগ শেয়ার মানে বড় বিনিয়োগকারী যারা, তারা আসলে শেয়ারগুলো ক্রয় করছে, এটাই আমি মনে করি, এটা হওয়ার সম্ভাবনাই বেশি। তো দেখা যাক আগামীকালকে মার্কেট কী হয়। ঈদের বাকিও বেশি দিন নাই, 6 তারিখে আবার বাজেটও আছে, বৃহস্পতিবার সম্ভবত 6 তারিখ বাজেটও আছে। তার 2 দিন আছে, একদিন আছে, কালকে তো বুধবার, পরশু বাজেট। আশা করি হয়তো বাজেটে ভালো কিছু যদি থাকে, যেহেতু প্রধানমন্ত্রী একটা কথা বলছেন পুঁজিবাজারকে উন্নত করতে হবে, সালমান এফ রহমান যাকে আমরা সবাই চিনি, পুঁজিবাজারে যারা জড়িত তারা প্রত্যেকে সালমান এফ রহমানকে চিনেন, কেন চিনেন, কী কারণে চিনেন সেটাও সবাই জানে। তো উনিও বলছে শেয়ার বাজারের উন্নতি করতে হবে। এখন দেখা যাক উন্নতি কতটুকু হয়। তবে আশা করি হয়তো ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। আর ধৈর্য আপনাদেরকে ধরতে হবে, ধৈর্যের কোনো বিকল্প নাই। হুটহাট কোনো সিদ্ধান্ত, একটা শেয়ার লসে সেল করে দিয়ে অন্য শেয়ারে যাওয়া যাবে না। যে শেয়ার বাড়বে আসলে কোনোটাই বাড়ে না, পারলে এভারেজ করে রাখেন। এখন এভারেজ করার সময় যেহেতু মার্কেট একটু ভালো হচ্ছে, আশা করি আপনার যদি 20% একটা শেয়ার লসে থাকে, বা 20% তো না, 40-50% লসে থাকে, যদি পারেন সম্ভব হয় তাহলে এভারেজ করেন। এভারেজ করলে হয়তো আপনার লসের পরিমাণটা কমে যাবে। মার্কেট যখন টান দিবে তখন হয়তো আপনি ওখান থেকে খুব দ্রুততার সাথে বের হয়ে যেতে পারবেন। সম্ভাবনা ভালো এই দিক থেকে যদি আপনি এভারেজ করতে পারেন। যত এভারেজ করবেন তত বেশি পরিমাণে কি বলে আপনার লস কাভার হবে এবং তত দ্রুত বের হয়ে ওই শেয়ার থেকে বের হওয়ার একটা সুযোগ তৈরি হবে আর কি।
এই হচ্ছে অবস্থা। তো আপনারা কেউ মার্জিন ঋণ নিয়ে শেয়ার ব্যবসা করবেন না। এখন মার্কেট ভালো হচ্ছে একটু, যদি হয় আর কি, সামনে হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু অনেক পড়ছে, হয়তো মার্কেট একটু ভালো হতে পারে। এখন আবার ঋণের দিকে যাবেন না, কোনোভাবেই মার্জিন ঋণের দিকে যাবেন না। আশা করি আপনারা সবাই মার্জিন ঋণ ছাড়াই নিজের টাকায় শেয়ার ব্যবসা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।